আমরা আমেরিকার জায়ন ন্যাশনাল পার্কে ঘুরতে এসেছি এবং এই ন্যাশনাল পার্ক তার কয়েকটা ইউনিক হাইকিং ট্রেলের জন্য খুব বিখ্যাত। তার মধ্যে একটি হচ্ছে Narrows. এই Narrows ট্রেলের বিশেষত্ব হচ্ছে যে এই ট্রেলটা একটা নদী। জায়ন ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে বয়ে গেছে ভার্জিন রিভার, আর এই ভার্জিন রিভারের মধ্যেই তৈরি হয়েছে এই Narrows ট্রেল। ভার্জিন রিভারের দুই পাশে রয়েছে পাহাড়, আর এই ঠিক পাহাড়ের মাঝখান দিয়েই ট্রেলটা এগিয়ে গেছে। সামারের সময় ইউটাতে অসম্ভব রকমের গরম পড়ে, সেই সময় এই ট্রেলটা কিন্তু খুব পপুলার, কারণ গরমের সময় সবাই জলে নামতে পছন্দ করে, আর তার সাথে সাথে এইরকম একটা ইউনিক হাইকিং ট্রেলে যেতে কার না ভালো লাগে। আমাদের সকলেরই এই ট্রেলটাতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আনফর্চুনেটলি আজকে Narrows বন্ধ রয়েছে। আসলে গত 2-3 দিন এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তার ফলে নদীতে জল অনেকটা বেড়ে গেছে এবং সেই কারণেই এই ট্রেলটা বন্ধ রাখা হয়েছে, কারণ পুরো ট্রেলটাই তো জলের মধ্যে, আর জল এতটাই বেড়ে গেছে যে হাঁটা সম্ভব নয়। তাই অন্য কোনো সময় আবার আসবো আর ট্রেলটাতে অবশ্যই যাব। আমার তো ভেবেই খুব এক্সাইটেড লাগছিল, সেই নদীর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে এগিয়ে যাব, দুই পাশে আকাশচুম্বী পাহাড় দাঁড়িয়ে আছে, কীরকম একটা ইউনিক এক্সপিরিয়েন্স হতে যাচ্ছিল বলুন তো। ঠিক আছে, কোনো ব্যাপার না, এবার হলো না পরের বার হবে। তবে আমরা ভাবলাম যে এত সুন্দর একটা রিভার ওয়াক, সেটা অ্যাটলিস্ট দেখে আসি, তাই আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে এখানে চলে এলাম। এই যে সিঁড়িটা দেখা যাচ্ছে, এখান দিয়েই ট্রেলটা শুরু হয়, আর ঠিক ডান দিক বরাবর আমাদের হাঁটতে শুরু করতে হবে। আর এই ট্রেলটার মজার ব্যাপার হচ্ছে যে যত এগোবে তত কিন্তু জলটা বাড়তে থাকবে, মানে অনেকের তো কোমর পর্যন্ত জল চলে আসে। আমরা তো এখানে আসার প্ল্যান অনেক মাস আগে থেকে করেছিলাম, তাই তখন তো জানতাম না যে ডিসেম্বরে এত বৃষ্টি হতে পারে এখানে। তবে সামারে যদি আপনারা কেউ আসেন অবশ্যই ওয়েদারটা চেক করে নেবেন। তো আপনাদেরকে এই ছোট্ট করে একটু Narrows ঘুরিয়ে দেখালাম। আবার নতুন কোনো ভ্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো ফিরে। Tata, bye.